ইব্রাহিম কলিল রহমান হুজুর আমাকে গতকাল গতকাল পিটান দিয়ে আমার হাত ভেঙে বল দিয়ে আবার সে আমাকে এক মাস ধরে মারতেছে গত রমজান থেকে উনি ক্লাস শুরু করেছেন রমজান থেকে নিয়ে এই পর্যন্ত আমাদের ছেলেদের লেখাপড়া আদো বাখলা এদিকের যথেষ্ট উন্নয়ন হয়েছে কিন্তু দুঃখজনক এলো সত্য যে শাসনের দিক থেকে গত কয়দিন আগে দুই তিন দিন আগে আমাদের হেফজো বিভাগের ছাত্র হামিম নামে একটি ছেলে আছে আমাদের নাতি লাগে অত্যন্ত ভদ্র এবং সে অত্যন্ত মেধাবী তো সেখানে হুজুর শাসন করতে গিয়ে তার উপরে অতিরিক্ত শাসন করেছে। যেটা আমি শরীয়তের দৃষ্টিতেও অতটুক বাচ্চা তার উপরে এই ধরনের শাসন কাম্য না আর দুনিয়ার আইনগত দিক থেকেও হয় এটা ভালো হয় নাই যার কারণে এরকম ছেলেদের মাদ্রাসার উন্নয়ন চাই ছেলেদেরও উন্নয়ন চাই কিন্তু একটা ছেলের উপরে এই ধরনের জুলুম এটা আমি গিয়ে হামিমদের হামিমকে দেখেছি মুরব্বীরা আমরা সহ মাদ্রাসার পক্ষ থেকে গেছি মাদ্রাসার সাথী যারা ছেলেরা ছিল তারাও সেখানে গেছে দেখতে আমরা দেখে আসছি তো আমরা বলে আসছি যে কালকে মাদ্রাসার যারা আছে আমরা বসে আমরা মা মাদ্রাসা কর্তৃপক্ষ ওনার ব্যাপারে একটা সিদ্ধান্ত নেব যাতে করে আগামী দিন আমাদের এই বাচ্চারা যেন এরকম নির্যাতনের শিকার না হয় ওরা না হলে সব ছাত্রদের হুজুর বেদ দিয়ে পিটায় গতকালকে এক ছাত্র পিটাইছে পরে তার হাত ভেঙে যায় তারপর আমরা দেখতে যাই তারপর দেখি তার শরীরে অনেক ডাক আপনাকে আমাকে নিয়ে হজুরের নাম হচ্ছে হাফিজ মোহাম্মদ ইব্রাহিম খলিল বাড়ি হচ্ছে রাজশাহী